দুইটা ব্রাহ্মা আসছে, এইটা এবং এইটা।
তেরো দিন।
চার মাস তেরো দিন, মাত্র চার মাস তেরো দিন, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডেইরি দুইশো তিপ্পান্ন কাঠি বাছুর দুইটাই উনি সাইড করে বেঁধে রেখেছে।
আমেরিকান
কত নম্বর কাঠি?
তিপ্পান্ন ভাই।
এইটাও দুইশো তিপ্পান্ন, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিয়েছে।
দুই কাঠি
ছয় মাস বয়স হয়েছে। কারোর ব্রাহ্মার প্রয়োজন হয় সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন।
বাছুরটা
চুটটাও কিন্তু বেশ সুন্দর।
লাখ পঁচাশি ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে।
গির ভাই।
এইটা গির বা কান দিয়ে শিং দিয়ে মাথার শেপটা খুবই সুন্দর।
কি ব্যাপার ভাই?
আজকে যে সবই এক্সেপশনাল দেখে দেখেন, সাদা লাল কালারের শাহীওয়াল, কেউ বলে বাঙালি, মাথার শেপটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সেরা সেরা গরু।
গরু বাজারে
এরকম হাটে ঘুরে একটাও ম্যানেজ করতে পারবেন কিনা দো ভরসা। তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম দিয়ে, মাথাটা দেখেন, মাথা কান দাম দিয়েছে তিন লাখ পঁয়ত্রিশ।
এটা দিয়ে
প্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছে সবাইকে Dk Khamar blog এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
হাজার
দর্শক বন্ধুরা, আজ তিনে জুলাই বুধবার চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা পৌরসভার সেই বিখ্যাত হাটে চলে এসেছি। আজকে আপনাদের দেখাবো খামারি উপযোগী হাটের সেরা সেরা কিছু গরু। সাথে দর্শক বন্ধুরা, আমাদের সেই সুপরিচিত ভাই দেখেন আজকে হাটে নিয়ে আসছে ব্রাহ্মা গরু। ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাই।
আজ কয়টা গরু নিয়ে আসছেন?
সাইড দি ভাই।
চারটা গরু নিয়ে আসছে। ব্রাহ্মা কয়টা আসছে?
এটা আমার দুইটা ভাই।
দুইটা ব্রাহ্মা আসছে, এইটা এবং এইটা। দেখেন দুইটাই বাছুর ব্রাহ্মা, দুইটাই আপনার দেখায় আগে। দেখেন কানগুলো দেখেন, মাথাটা দেখেন, দুইটাই ব্রাহ্মা বাছুর, ছোট ছোট বাছুর। ভাইজান এই সাদা বাছুরটা দেখছি, এই বাছুরটার বয়স কতদিন?
এই বাছুরের বয়স ভাই চার মাস তেরো দিন।
চার মাস তেরো দিন, মাত্র চার মাস তেরো দিন। দুধ ছাড়েনি তো এখনো নাকি? দুধ ছাড়িয়েছে না? এইটা কেমন কি দাম দিয়েছেন?
দাম চাচ্ছে দুই লাখ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চেয়েছে ব্রাহ্মা বাছুর। কিন্তু দর্শক বন্ধু দুইশো কত কাটি ভাই?
তিপ্পান্ন।
দুইশো তিপ্পান্নর কাঠি। এটা আমেরিকান ডেইরির দুইশো তিপ্পান্ন কাঠি। আর একটা গরু দেখেন, দেখেন এইটাও কিন্তু ব্রাহ্মা, ব্রাহ্মা বাছুর দুইটাই উনি সাইড করে বেঁধে রেখেছে। এর মাথাটা দেখেন, এর মাথা কান দিয়ে, এর মাথাটা দেখেন, ইয়ের কান টানগুলো দেখেন। ভাইজান এইটা, এটা তো ব্রাহ্মা, এটা আমেরিকান ডেইরির কত নম্বর কাঠি?
জি ভাই। তিপ্পান্ন ভাই।
এইটাও দুইশো তিপ্পান্নর কাঠি। এটা কেমন কি দাম দিয়েছেন?
দুই লাখ পঁচাশি ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিয়েছে। ভাইজান এই বাছুরটার বয়স কতদিন?
বাছুরের বয়স ভাই ছয় মাস ভাই।
ছয় মাস বয়স হয়েছে বাছুরটা। দুই লক্ষ, দুই লক্ষ কত বললেন?
পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে। যদি কারোর ব্রাহ্মার প্রয়োজন হয় সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। উনি কিন্তু প্রায় হাটে ব্রাহ্মা দেখা যায় ওনার কাছে আছে এবং উনি ম্যানেজ করে দিতে পারবে। তাই তো ভাই, ম্যানেজ করে দিতে পারবেন তো?
জি ভাই।
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven two one ছাপান্ন ছাপান্ন পঁচিশ বাহান্ন।
Zero one seven two one ছাপান্ন পঁচিশ বান্ন। আপনার নাম ঠিকানা যদি?
আক্তার ব্যাপারী ভাই।
আক্তার ব্যাপারী, কোথায় বাসা?
বাসা বৈদ্যনাথপুর, হাবদি ইউনিয়ন, আলমডাঙ্গা থানা।
আক্তার ব্যাপারী, বদ্রীনাথপুর বাড়ি, হারদি ইউনিয়নে ওনার বাসা। আর মোবাইল নাম্বারটা দিয়েই দিলাম, যদি কারো ভালো লেগে থাকে বা ব্রাহ্মা গরুর প্রয়োজন হয় সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করবেন। ওনার আরও কিছু গরু আছে, দেখানোর চেষ্টা করব। ওনার আরও কিছু গরুর মধ্যে দেখেন এইটা আছে, এটা তো শাহিওয়াল নাকি ভাই?
সাইওয়াল ভাই।
শাহিওয়াল। এটা কি দাঁতছে?
না না
এখনো দাঁতেনি বাছুরটা। এর কম্বল কি, চুটটাও বেশ সুন্দর। দেখেন এটা কিন্তু সাদা কালারের শাহিওয়াল। এর কম্বলটা কিন্তু বেশ কম্বল, খুবই সুন্দর কম্বলটা। দেখেন কম্বলটা নাড়াচ্ছে, দেখেন কি সুন্দর কম্বলটা, চুটটাও কিন্তু বেশ সুন্দর। সব মিলায়ে খুবই সুন্দর একটা গরু। ভাই এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এগুলোটার দাম যদি দুই লাখ পঁচাশি ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা আপনারা দাম দর করে দেখে শুনে নিতে পারবেন। এই আর একটা গরু দেখেন ভাই, এটা কি জাতের গরুটা?
জি ভাই, এইটি ভাই নেপালির গির ভাই।
এইটা গির বাছুর। এর কান টানগুলা কিন্তু এক্সেপশনাল লাগছে।
জি নেপালি।
দেখেন ভাই যা গরু তুলছে আজকে সবগুলাই এক্সেপশনাল। দেখেন কান কত বড়, নেপালি গির, এখনো দাঁতেনি, ফুলো বাছুর।
দাঁতি নেই ভাই।
এই গরুটার মাংস কতটুকু হবে ভাই?
মাংস মানে সব শুদ্ধ সাত মন হতে পারে ভাই।
সাত মন টন হবে, সাত মন প্লাসই হবে, নিচে আর হবে না।
মাংস হতে পারে সাত বেশি হবে।
খুবই সুন্দর গির বাছুরটা। আসলে গির বাছুরের কান বড় হয়, দেখেন ওর কি বড় কান, আমি কাছে নিজে দেখাই।
দাঁতি নেই ভাই।
কান দিয়ে শিং দিয়ে মাথার শেপটা খুবই সুন্দর, আর চুটটাও বেশ সুন্দর। গির গরুর চুট হয় ভালো, ওর কালারটা টকটকে লাল কালারের হয়। হ্যাঁ ভাই এটা কেমন কি প্রাইস দিয়েছেন?
এটার দাম চাচ্ছি ভাই তিনশো কুড়ি ভাই।
তিন লক্ষ কুড়ি হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে। আর একটা গরু, এটাও কি ব্যাপার ভাই, আজকে যে সবই এক্সেপশনাল দেখছি, সবই সুন্দর সুন্দর গরু।
জি ভাই, জি ভাই, সাইওয়াল ভাই।
এটা কি শাহীওয়াল? এটা দেখেন সাদা লাল কালারের শাহীওয়াল, কেউ বলে বাংলালিং গরু। খুবই সুন্দর গরুটা, এর কম্বলটা তো বিরাট কম্বল চুট দিয়ে খুবই সুন্দর। মাথার শেপটা দেখেন, এর মাথার শেপটাও কিন্তু অনেক সুন্দর, অনেক খুবই সুন্দর লাগলো গরুটা।
আমারও না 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 আমারও কিনা জিনিস
এই গরুটা দাঁতে কয়টা হয়েছে ভাইজান?
দাঁতি নেই ভাই।
আর সবই ফুলো গরু, কিন্তু বাজারের সেরা সেরা গরু। এরকম হাটে ঘুরে একটাও ম্যানেজ করতে পারবেন কিনা দো ভরসা, তাই তো ভাই?
জি ভাই,
নাভিটা দেখেন কি সুন্দর, পিছনের সাইডটা দেখাই, পিছনের মাংস এখনই মনে হচ্ছে ছেলে বেরোচ্ছে, আর দিতে গেলে কি হবে, বড় হলে কি হবে। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন ভাইজান?
এগুলোর দাম চাচ্ছি ভাই তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
এখনো দাঁতিনি গরুটা, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম দিয়েছে।
পঁচাত্তর
যারা বড় বড় খামারে আমার ভিডিওটা দেখছেন, গরুটা যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। এবং উনি কিন্তু হাটের এক্সেপশনাল কিছু গরু তুলেছে আজকে হাটে, ওনার কাছে সবসময় থাকে। আজকে হাটে যেন মনে হচ্ছে যেন আরও এক্সেপশনাল তুলেছে।
হ্যাঁ
পাশেই আর একটা গরু দেখায় ওনার, দেখেন এইটাও কিন্তু শাহীওয়াল মনে হচ্ছে, এটা সাদার অংশটা বেশি, লালের অংশটা কম। একই গোটের গরু, মানে জোড়ার গরু। যদি কেউ জোড়া ধরে নিতে পারেন তাহলে খুবই সুন্দর লাগবে দেখতে। মাথাটা দেখেন, মাথা কান দিয়ে কি চমৎকার গরুটা, খুবই সুন্দর গরুটা। মানে আজকে যে কটা হাটে তুলছে সবই মনে হচ্ছে না হাটের সেরা গরু। এরকম গরু হাটে খুঁজ ঘুরে ঘুরে দু এক পিস ম্যানেজ করতে পারবেন না। ভাইয়ের কাছে আজকে হাটে যা আছে, পিছনের মাংস সাইডগুলো দেখেন। ভাইয়া তো ফুললো নাকি?
জি ভাই, দাঁতে নেই।
এখনো দাঁতে নি। এইটার কম্বলটা দেখানোর চেষ্টা করব। দেখেন এইটার চুটটা মনে হচ্ছে ওইটার থেকে আরো সুন্দর। দেখেন চুট দিয়ে কম্বল দিয়ে বেশ সুন্দর। ভাইজান এইটা কেমন কি দাম দিয়েছেন? এইটা দাম দিয়েছে তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, এটা কিন্তু ওনার চা দাম, দাম দর করার সুযোগ আছে। ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি, আবার দেব শেষে। যদি কারো ভালো লেগে থাকে সরাসরি ওনার মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। ওনার আর একটা গরু এইটা,
আরে না ভাই, ওইটা আমাকে না।
এটা আপনার না? আপনি এই কটা নিয়ে আসছেন?
জি ভাই,
এই গরুটা ওনার না? হ্যাঁ ভাইজান, মোবাইল নম্বরটা যদি একবার বলতেন।
zero one seven two one ছাপান্ন পঁচিশ বাহান্ন।
Zero one seven two one ছাপান্ন পঁচিশ বাহান্ন। দর্শক বন্ধুরা, যদি কারোর ভালো লেগে থাকে সরাসরি ওনার নাম্বারে যোগাযোগ করবেন। উনি কিন্তু বলা যায় যে আজকের হাটের মানে সেরা সেরা গরু তুলছে এবং সুন্দর সুন্দর গরু তুলছে। যদি কোনো বড় খামারি দেখে থাকেন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এরকম দু এক পিস গরু হাটে ম্যানেজ করতে পারবেন না। তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ।
আল্লাহ ভরসা।